প্রিয় শিক্ষার্থীবৃন্দ, গত ছাব্বিশে সেপ্টেম্বর খাদ্য অধিদপ্তরের পরীক্ষা হয়ে গেল এবং সেই পরীক্ষায় এই প্রশ্নটি এসেছে। আসুন কিভাবে আমরা সহজেই সমাধান করতে পারি সেটা আমরা বের করে নিই। বারো বর্গমিটার একটি ত্রিভুজ, তার জমির উচ্চতা চার মিটার হলে দৈর্ঘ্য কত? এটি কিন্তু খুবই সহজ প্রশ্ন এবং বেসিক জানা থাকলে আপনি খুব সহজে উত্তর জান দিতে পারবেন। সো যারা জানেন না এই ধরনের অঙ্ক কীভাবে সমাধান করতে হয় তাদের জন্য আজকের ভিডিও। সো চলেন আপনাদেরকে শিখিয়ে দিই। একটি ত্রিভুজ দেওয়া আছে, সেটা হচ্ছে বারো বর্গমিটার, তার মানে পুরা ত্রিভুজটা মিলে বা ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে বারো বর্গমিটার এবং এর উচ্চতা দেওয়া আছে কত? এর উচ্চতা দেওয়া আছে চার মিটার। এখন আমাদের দৈর্ঘ্য নির্ণয় করতে হবে, ত্রিভুজটার দৈর্ঘ্য কত সেটা নির্ণয় করতে হবে। আমরা জানি ত্রিভুজের ক্ষেত্রফল সমান সমান হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, সে অনুসারে ক্ষেত্রফল বারো দেওয়া আছে। প্রশ্ন অনুসারে আমরা লিখতে পারি হাফ ইন্টু ভূমি কত? ভূমি কিন্তু আমাদের দেওয়া নেই, তাহলে ভূমি আমরা ধরে নিলাম বা লিখেই দিলাম ভূমি। এবার আসি উচ্চতা। উচ্চতা কত? উচ্চতা হচ্ছে চার মিটার, উচ্চতা হচ্ছে চার মিটার। তাহলে আর ক্ষেত্রফল কত? বারো। তাহলে এখান থেকে আমরা দুই দুই চার কেটে দিই, তাহলে দুই থাকলো, তাহলে দুই গুণিত ভূমি কিন্তু থাকলো, তাহলে এখানে বারো, তাহলে ভূমি সমান সমান কি আসে বারো ভাগ দুই সমান সমান কি ছয়। তাহলে সঠিক উত্তর কি ভার্স ছয় মিটার। সহজ না? আশা করি অবশ্যই সহজ। শুধুমাত্র জানতে হবে যে আপনাদের ক্ষেত্রফলের সূত্রটা হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, সে অনুসারে আপনারা করে দিবেন। এইভাবে যত প্রশ্ন আসুক না কেন আপনারা পারবেন, হয় দৈর্ঘ্য নির্ণয় করতে বলুক না হয় উচ্চতা নির্ণয় করতে বলুক, একই প্রসেস। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখা হয়ে যাবে নতুন কোনো অঙ্ক নিয়ে, সমাধান নিয়ে। আর আপনারা কি ধরনের অঙ্ক শিখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি সেই ধরনের ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। আর দোয়া করবেন আমার জন্য, যাতে আপনাদের জন্য আরও বেশি বেশি অঙ্ক সব ভিডিও নিয়ে আসতে পারি।